نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. বজলুর রহমান বাইতুল মুকাদ্দাম কওমি মাদ্রাসার ছাত্রদের দস্তার বন্দি উপলক্ষে আজকের এই সমাবেশ। এই ধরনের মাদ্রাসাগুলো কি করে, জাতিকে কি উপহার দেয়, এই সম্পর্কে সংক্ষেপে দু চারটি কথা তুলে ধরছি। আমার সামনে বাংলাদেশের সেরা মুফতি, আমারও মুরব্বী, গবেষক, লেখক আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব উপস্থিত আছেন। তিনি বয়ান করবেন, দোয়া করবেন। লম্বা সময় নেয়া ওনাকে বসাই রেখে আমার জন্য উচিত হবে না। যাই হোক, আমাদের সকলের চাহিদা আমরা ভাই ভাই হিসেবে মিলেমিশে চলি। মানুষ হিসাবে এই চাহিদা হওয়াই আমাদের কাম্য। এরপরও দেখা যায় মিলমিশের তুলনায় বেমিল, মারামারি, হানাহানি, কাটাকাটি, শত্রুতামি বেশি। চাহিদা হলো মিলেমিশে চলার, ঘটছে তার বিপরীত। এর কারণ কি? চাহিদা অনুযায়ী যদি কাজ না হয়, কাজ চাহিদার বিপরীত হয়, চাহিদা করলে তো লাভ হবে না। আমাদের চাহিদা আমাদের স্বাস্থ্য ভালো হোক, হায়াত লম্বা হোক, কিন্তু পান করতেছি বিষ। স্বাস্থ্য ভালো হওয়ার, হায়াত লম্বা হওয়ার যতই চাহিদা থাকুক না কেন, আমার এই চাহিদা কি পূরণ হবে? যেহেতু বিষ পান করতেছি। চাহিদা অনুযায়ী আমাকে কাজও করতে হবে, তবেই তো চাহিদা পূরণ হবে। চাহিদা একরকম, কাজ করি আরেক রকম, এই চাহিদা তো পূরণ হওয়ার নয়। চাহিদা মিলেমিশে চলার, কাজ করি এমন যে কাজে বেমিল হয়, শত্রুতামি সৃষ্টি হয়, তো এই চাহিদা পূরণ হবে না। কোন পথে চললে, কি কাজ হলে মিলেমিশে চলা যায়, বাই বাই হিসাবে চলা যায়, সে কাজটি হলো অন্তরে অপরের মহব্বত আর ভালোবাসা সৃষ্টি করা। কারোর সাথে যদি আপনার ভালোবাসা গড়ে ওঠে, এর সাথে মারামারি হানাহানি হবে না। ভালোবাসায় কঠিন কাজকে সহজ বানায় দেয়, অপছন্দনীয় কাজকে পছন্দনীয় বানায় দেয়। আজ মহব্বত তলখে হাসিরি শাওয়াদ, ওয়াজ মহব্বত রঞ্জে হারাহাদ বুয়াদ, ওয়াজ মহব্বত রঞ্জে হারাহাদ বুয়াদ। ফরহাদ একজন যুবক, শিরিন নামক আরেক যুবতীর জন্য পাগল। শিরিন শর্ত দিয়েছে, আমাকে পেতে হলে সাগর সিঁচতে হবে। এমন শর্ত আমাদেরকে দিলে কি বলতেন? এই শর্ত কি পূরণ করা সম্ভব? কিন্তু ফরহাদের মনের ধারে কাছেও এই প্রশ্ন আসেনি। শর্ত শোনা মাত্র দৌড় মেরেছে সাগরের দিকে। সাগরের কূলে পৌঁছে দেখে সাগর সিঁচব কি দিয়ে, হাতে কোনো বাটিগটিও নেই। বাটিগুটি নিতে হবে এটাও তার মনে আসেনি।
সাগরের কূলে একটি ঝিনুক কুড়িয়ে পেয়েছে, তাও ছিল ভাঙ্গা ঝিনুক। ঝিনুক দিয়ে সাগর সেচা আরম্ভ করে দিয়েছে। আমাদের জন্য তো এটা অসম্ভব কাজ, কিন্তু ফরহাদের জন্য শুধু সম্ভব নয়, মজার কাজ, মিষ্টির কাজ। কি মজা তার কাছে লাগে ঝিনুক দিয়ে সাগর সিঁচতে, এটা একমাত্র ফরহাদ বুঝবে, অন্যরা বুঝবে না। লজ্জাতে দর্দে মোহাব্বত রাজ বেদরদাম পরস, লজ্জাতে দর্দে মোহাব্বত রাজ বেদরদাম পরস, কদর সেহত রাজ দানদ হর কে ও বিমার নিস্ত। প্রেম প্রীতি আর ভালোবাসার বাতাস যার গায়ে লাগেনি সে বুঝবে না সাগর সিঁচতে গিয়ে কি স্বাদ পাচ্ছে ফরহাদ। মহব্বত আর ভালোবাসার কারণে অসম্ভব কাজ তার কাছে সম্ভব হয়ে গেছে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে একটি বিড়াল থাকতো। বিড়াল আল্লাহর ওলিদের সংস্রবে গেলে হায়ওয়ান জানোয়ার পর্যন্ত মানুষের ন্যায় হয়ে যায়। একদিন বাবুর্চি বাবুর্চিখানায় ডাল পাক করে ডালের পাতিলে ডাকনা না দিয়ে দুয়ার বন্ধ করে বেরিয়ে গেছে। বিড়ালটি ছিল ভিতরে। এই সময় একটি বিষাক্ত সাপ গড়ের খুঁটি বেয়ে সাহাতির হয়ে অপর প্রান্তে পৌঁছার সময় ডালের পাতিল বরাবর উপরে গেলে সাপটি ঝুপ করে গরম ডালে পড়ে মারা যায়। ঘটনাটি দেখেছে একমাত্র বিড়াল, আর কেউ দেখেনি। একটু পর বাবুর্চি এসেছে বাবুর্চিখানায়। বিড়াল বাবুর্চিকে সংবাদ দিবে, এই ডালগুলো খাওয়া যাবে না, এখানে বিষাক্ত সাপ পড়ে মারা গেছে। সংবাদ দিবে কোন ভাষায়? বিড়াল যেই ভাষা বলতে পারে বাবুর্চি ওই ভাষা বোঝে না। বাবুর্চি যেই ভাষা বোঝে বিড়াল ওই ভাষা বলতে পারে না। যাই হোক, বিড়াল নিজ ভাষায় বুঝাইতে আরম্ভ করলো, মিও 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 মিও। যতই মিও মিও করুক বাবুর্চিকে বোঝে কেন এমন করতেছে। বিড়াল দেখলো বুঝাইতে তো পারলাম না। এবার বিড়াল বাবুর্চির লুঙ্গি ধরে ডালের পাতিলের দিকে টেনে নিয়ে যেতে চায়, জামার আঁচল ধরে টানাটানি করে। বাবুর্চি লাথি মেরে বিড়ালকে সরাইয়া দেয় আর ভাবে মনে হয় পাগল হয়ে গেছে, এমন কেন করছে। বিড়াল দেখলো বুঝাইতে পারলাম না। রশির মধ্যে বাবুর্চির কাপড় ঝুলতেছে। বিড়াল লাফ দিয়ে উঠে একটি কাপড় নিয়ে ডালের পাতিলে ফেলতে যায়। বাবুর্চি লাথি মেরে বিড়ালকে সরাইয়া দেয় আর ভাবে বোধহয় মাথা খারাপ হয়ে গেছে, এমন কেন করছে।
বিড়াল দেখলো, বুঝাইতে তো পারলাম না। খানকার মুরিদ এবং মেহমানগণ খেতে বসেছেন, ডাল এদের প্লেটে যাবে, এরা খাবে, হয়তো এরা মারাও যাবে। বিড়াল অস্থির বিচলিত, ছুটাছুটি করছে, মিয় মিয় করছে, ছুটাছুটি করছে, মিয় মিয় করছে। যতই বিড়াল ছুটাছুটি করুক, মিয় মিয় করুক, অন্যরা তো বুঝতেছে না বিড়াল কেন এমন করতেছে। ঠিক পাতিল থেকে ডাল বাড়া হবে, এদের প্লেটে যাবে, এরা খাবে, হয়তো মরবে। এই মুহূর্তে বিড়াল কিং কর্তব্য বিমূঢ় হয়ে সকলের সামনে ঝুপ করে গলম ডালের পাতিলে লাফ দিয়ে পড়ে বিড়ালটি মারা যায়। যে ডালে বিড়াল মারা গেছে, এ ডাল তো আর কেউ খাবে না। ডাল ফেলে দিতে গিয়ে দেখে ভিতরে বিষাক্ত সাপ মরে আছে। এখন বুঝে এসেছে এতক্ষণ যাবৎ বিড়াল এমন করেছিল কেন। এই জগতের সবচেয়ে কঠিন কাজ জীবন দেয়া, বিড়ালের জন্য সহজ কেন হইল? এ খানকাবাসীর মহব্বত আর ভালোবাসা বিড়ালের অন্তরে ঘর করে বসে আছে। এ ভালোবাসায় বিড়ালকে জান দেওয়া পর্যন্ত সহজ করে দিয়েছে। ইশক কি দুশওয়ারিয়োं ने कर दिया कामिल मुझे, इश्क की दुश्वारियों ने कर दिया कामिल मुझे, अब कोई मुश्किल नजर आता नहीं मुश्किल मुझे। প্রেম প্রীতির ঘাত প্রতিঘাতে কঠিন কাজ সহজ বানাইয়ে দেয়। আপনার মহব্বত আর ভালোবাসা যদি আমার অন্তরে আমার থেকে বেশি না থাকে, আপনার জন্য জান দেয়া এত সহজ হবে না। একমাত্র অন্তরঙ্গ বন্ধু যে নিজ থেকেও বন্ধুকে অধিক ভালোবাসে, এই কথা বলতে পারে যে আয় দোস্ত আগার যা তলবি যা বতু বখশাম, আয় দোস্ত আগার যা তলবি যা বতু বখশাম, ওয়াজ যাচ আজিজ আস্তে বগো আবতু বখশাম, ওয়াজ যাচ আজিজ আস্তে বগো আবতু বখশাম। মহব্বতে কঠিন কাজকে সহজ বানায়, জীবন দেওয়াকেও সহজ বানায়। অতএব আমি যদি আমার অন্তরের সকল মাখলুকের মহব্বত ঢুকাইতে পারি, কারোর সাথে শত্রুতামি থাকবে না, মারামারি হানাহানির প্রশ্নই আসে না, মিলেমিশে ভাই ভাই হিসেবে চলাফেরা করার প্রশ্ন আসে। মহব্বত ঢুকবে কিভাবে সকল মাখলুকের? সিরাজুল হিন্দ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ, যার এক ফতুয়ার প্রভাবে ইংরেজ বেনিয়াদের ভারতবর্ষ ছাড়তে হয়েছিল, তিনি তার আব্বাজান ইমামুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে মন ভরে দোয়া করতেন।
তার দোয়াটি তার ভাষায়, রোহে পেদরাম সাদকে মি গুফতে বউস্তাদ, রোহে পেদরাম সাদকে মি গুফতে বউস্তাদ, ফরজন্দ মোরা ইশক বেয়ামুজ দিগার হেচ, ফরজন্দ মোরা ইশক বেয়ামুজ দিগার হেচ। আল্লাহ, আমার আব্বা জানের আত্মা পরকালে সুখ শান্তিতে থাকুক, আপনি আমার আব্বা জানকে খুব শান্তিতে রাখুন। কেন? আমার ছোটবেলায় আমার আব্বা আমার হাত ধরে মক্তবে নিয়ে গেছেন যখন আমি ছিলাম নাবালেগ, অপ্রাপ্তবয়স্ক। মক্তব মুসলমানদের একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য। মুসলমানদের ছেলেরা শিশুকালে মক্তবে পড়বে, আল্লাহর কালাম শিখবে, মানে মুসলমানদের জীবন শুরু হবে মক্তবের মাধ্যমে আল্লাহর কালাম শিক্ষা নিয়ে। প্রত্যহ সকালে আল্লাহর কালাম তেলাওয়াত করবে। মুসলমানদের প্রত্যেক দিন শুরু হবে আল্লাহর কালাম তেলাওয়াতের মাধ্যমে। আজ আফসোসের সাথে বলতে হয়, এই গুরুত্বপূর্ণ সিস্টেমটি ভেঙে পড়েছে। আমরা বিজাতীয় চক্রান্তের শিকার। বিভিন্ন এনজিওরা তাদের প্রতিষ্ঠানের কার্যকলাপ শুরু করে সকাল সাতটা সাড়ে সাতটা বাজে, যাতে মুসলমানের ছেলেরা মক্তবে যেতে না পারে, আল্লাহর কোরআন যাতে সিনায় হেফাজত করতে না পারে। যার দরুন আমরা দেখতেছি মুসলমানের সন্তান হইয়েও নিজ হাতে বাপের গলায় মায়ের গলায় ছুরি চালাইতে দ্বিধাবোধ করে না। কেন সে ছুরি চালায়? অন্তর আল্লাহ পাক সৃষ্টি করেছেন মহব্বতের জন্য, ভালোবাসার জন্য। অন্তর ভালোবাসবে, লাইনের বাসবে, লাইনের ভালোবাসা না পাইলে বেলাইনের হইলেও বাসবে। আমার শ্বশুর দামাত বারাকাতুহুমের মুখে একটি শের শুনি, দিল বাহারে মোহাব্বত है मोहब्बत ही करेगा, দিল বাহারে মোহাব্বত है मोहब्बत ही करेगा, मोहब्बत पे जिएगा वो मोहब्बत पे मरेगा, मोहब्बत पे जिएगा वो मोहब्बत पे मरेगा। মোহব্বত আর ভালোবাসার জন্যই অন্তরের সৃষ্টি। লাইনের ভালোবাসা পাইলে ভালো কথা, না পাইলে বেলাইনের হইলেও সে ভালোবাসবে। এ বেলাইনের ভালোবাসার বশীভূত হইয়ে তো আব্বা আমার গলায় ছুরি চালাইছে। আপনারা দেখেছেন পত্র পত্রিকায়, আমরাও দেখেছি। লাইনের ভালোবাসা হলে আব্বা আমাকে মাথায় নিয়ে হাঁটতো, ছুরি চালানোর প্রশ্ন এখানে আসতো না। তো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার আব্বা আমার ছোটবেলায় আমার হাত ধরে মক্তবে নিয়ে গেলেন। মক্তবের হুজুরের হাতে আমাকে তুলে দিয়ে বললেন, ফরজান্দে মোরা ইশক মুজ দিগার হেচ। হুজুর, আমার ছেলেকে আপনার হাতে তুলে দিলাম এশক মহব্বত তথা ভালোবাসা শেখানোর জন্য। ছেলে অপ্রাপ্ত বয়স্ক নাবালেক, এ ভালোবাসার কি বুঝে? ভালোবাসা শেখানোর জন্য আপনার হাতে তুলে দিলাম, কি অর্থ? আল্লাহর কালাম শেখানোর জন্য আপনার হাতে তুলে দিলাম। আল্লাহর কালাম পুরাটাই ভালোবাসা, এটা ভালোবাসার ডিপু। এই কালাম যার সিনায় ঢুকেছে তার সিনাকে ভালোবাসা দিয়ে আবাদ করে দিয়েছে। কার ভালোবাসা? আমার আল্লাহর। আল্লাহর ভালোবাসা সিনায় ঢুকলে আল্লাহ সমস্ত মাখলুকের ভালোবাসা সিনায় ঢুকা অপরিহার্য। আপনি যাকে ভালোবাসেন আপনার অন্তরঙ্গ বন্ধু, শুধু বন্ধুকে ভালোবাসেন, বন্ধুর আব্বাও ভালো লাগে, ভাইও ভালো লাগে, সন্তানও ভালো লাগে, এমনকি জামা কাপড়ও ভালো লাগে, জুতাও ভালো লাগে। বন্ধুর জুতা কেন ভালো লাগে? তা আমার বন্ধুর পায়ে থাকে। বন্ধুর সাথে সম্পৃক্ত যা কিছু আছে সব কিছু ভালো লাগে। আমার আল্লাহ যদি ভালো লাগে, আল্লাহর ভালোবাসা যদি অন্তরে থাকে, আল্লাহর সাথে সম্পৃক্ত যত মাখলুক আছে সকল মাখলুকের ভালোবাসা আমার অন্তরে আসবে, সবকিছু আমার কাছে ভালো লাগবে। দুশ্মনির প্রশ্ন এখানে আসতেই পারে না। আরেফ বিল্লাহ আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ দুপুরে হাঁটতেছেন, সাথে কিছু মুরিদ, চিকন রাস্তা, এক জায়গায় গিয়ে হাঁটা বন্ধ করে দিলেন, রোদ্রে দাঁড়াইয়াছেন। মুরিদরা জিজ্ঞেস করতেছে, হুজুর দাঁড়াই গেলেন? সামনে একটি কুকুর ঘুমায়, আশেপাশে আর জায়গা নেই, চিকন রাস্তা, ক্রস করার জায়গা নেই, ক্রস করতে হলে উপর দিয়ে চেক দিয়ে যেতে হবে। হুজুর কুকুর সরাই দে। বললেন যে আমার আল্লাহর একটি মাখলুক এখানে ঘুমাচ্ছে, তাকে কষ্ট দিয়ে আমি পথ অতিক্রম করব, এই দুঃসাহসিকতা আমার নেই। যতক্ষণ না কুকুর স্বইচ্ছা জাগ্রত হয়ে রাস্তা না ছেড়েছে ততক্ষণ দাঁড়াই গেছেন। যার অন্তরে কুকুরের মহব্বত এই পরিমাণ, এদের অন্তরে মানুষের মহব্বত কি পরিমাণ থাকবে? এদের পক্ষে সম্ভব মানুষের সাথে মারামারি আর কাটাকাটি হানাহানিতে লিপ্ত অসম্ভব। হযরত সৈয়দ আহমদ রাফাই রাহিমাহুল্লাহ, সৈয়দ বংশের মানুষ, বড় আল্লাহওয়ালা বুজুর্গ, ক্ষেতের আইল দিয়ে হাঁটতেছেন। ক্ষেতের আইল সাধারণত এক বিগত বেশি থেকে বেশি চওড়া থাকে, আরো চিকনও থাকে। দুই পাশে কাদা, গোবর, নাপাক। ওদিক থেকে একটি কুকুর আসতেছে। দুইজন মাঝামাঝি জায়গায় এসে মুখোমুখি হয়ে দাঁড়াইয়ে গেল।
ক্রস করতে হলে যে কোনো একজনকে কাদায় নামতে হবে। কুকুরও নামে না, উনিও নামেন না, দুজন আইলের মধ্যে মুখোমুখি দাঁড়াইয়ে আছেন। কিছুক্ষণ চুপচাপ দাঁড়াইয়ে থাকার পর তিনি মুখ খুললেন, বললেন, কুকুর তুই কাদায় নাম, আমাকে রাস্তায় ছেড়ে দে। আমার আল্লাহর কুদরত প্রকাশ পেয়েছে, কুকুরের জবান খুলে গেছে। কুকুর জিজ্ঞেস করে, কারণটা কি? আমি কাদায় নামবো, আপনাকে রাস্তা ছেড়ে দিব, কারণ কি? জবাব দিলেন, দেখো আমার উপরে নামাজ পড়া ফরজ, নামাজ পড়তে হলে পবিত্রতা অর্জন করাও ফরজ। আইলের দুই পাশে নাপাক কাদা, গোবর ইত্যাদি, আমি কাদায় নামলে আমার পা নাপাক হবে, নামাজ পড়তে সমস্যা হবে। তোর উপর তো আমার ন্যায় নামাজ পড়া ফরজ নয়, আমার ন্যায় পবিত্রতা ফরজ নয়, অতএব তোকে কাদায় নামলে কোনো সমস্যা হবে না, তাই তুই কাদায় নাম, আমাকে রাস্তা ছেড়ে দে। কুকুর জবাব দেয়, মাশাআল্লাহ, ভালোই তো যুক্তি দাঁড় করাইছেন, দুনিয়াতে পানির অভাব, পা আর দিতে পারবেন না। বস এতটুকু শোনা মাত্র তিনি কাদায় নেমে গেলেন, কুকুরকে রাস্তা ছেড়ে দিলেন। আমরা হলো বলতাম কুকুরের বাচ্চা, কুকুর দাঁড়া, লাঠি আনতেছি। উনি রাস্তা ছেড়ে দিয়ে কাদায় নেমে গেলেন। এই মুহূর্তে আমার আল্লাহর পক্ষ থেকে এলহাম হলো, ও সৈয়দ আহমদ, আমার একটি মাখলুক কুকুরের সাথে এই ব্যবহারের কারণে এমন একটি নেয়ামত আমি তোমাকে দান করব, যে নেয়ামত দুনিয়ার আর কাউকে দান করিনি। কি নেয়ামত? মদিনায় মুনাওয়ারা জিয়ারতে গেলেন। কার জিয়ারতে যায়? দো জাহানের বাদশা। কোন মুমিন মুসলমানের অন্তরে আবেগ না আছে যে বারবার তার জিয়ারতে হাজিরি না দিই? সকলেরই তো মনের ডাকে শৌকে আতিশ সে তড়পতা হুঁ সদা মাই বেকরার, শৌকে আতিশ সে তড়পতা হুঁ সদা মাই বেকরার, হাজির শহরে মদিনা কব নসিবে হো মুঝে, গুম্বদে খজরা দেখা দে রওজায়ে আতহার মুঝে, দরমিয়ানে কবর মিম্বর গিড়গিড়ানে দে মুঝে, রওজায়ে আকদাস দেখা কর ইশক মে দীওয়ানাওয়ার, মিসলে আবু বকর উমর উসমান আলী ইয়া রব মুঝে। সকলের অন্তরে এই ডাক, কিন্তু আর্থিক দুর্বলতার কারণে পৌঁছতে পারেন না। অনেক আবেগ চেষ্টা প্রচেষ্টার পর পৌঁছলেন। রওজা পাকের পাশে দাঁড়িয়ে নিজের আবেগ পেশ করতেছেন। এক শায়ের তার শেরের মাধ্যমে আবেগগুলো তুলে ধরলেন। তার শের ছিল, রোখসার সে বোরকা কা জরা পর্দা উঠা দো, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद देखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद देखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। जो लोग के कहलाते हैं सब तेरी गली के, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो। कातिब से मेरे नाम ए अमाल मंगा कर, जितने अमल ज़िश्त हैं उन सब को मिटा दो, जितने अमल ज़िश्त हैं उन सब को मिटा दो। ও না, আর্থিক দুর্বলতার কারণে দেহ আপনার দরবারে হাজির করতে পারি না, তবে আমার আত্মা এখানে হাজির থাকে। হযরত খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি তার পীর ও মুর্শিদ হযরত মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর জিয়ারতে যাইতেন। একদিন মাজারের পাশে দাঁড়িয়ে জিয়ারত করতেছেন আর মনে মনে ভাবতেছেন, আমি যে আসি আমার পীর ও মুর্শিদ কি টের পান যে আমি তার কাছে আসি? এই সময় মাজারের দিক থেকে যেন আওয়াজ আসতেছে, তু আই বাতন গার মানা জাম বজা, তু আই বাতন গার মানা জাম বজা। ও কুতুবউদ্দিন, তুমি দেহ নিয়ে আমার কাছে আসো, আমি আত্মা নিয়ে তোমার কাছে যাই। তো হযরত সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, না না, দেহ হাজির করতে পারি না আর্থিক দুর্বলতার কারণে, আমার রূহ এখানে হাজির থাকে। অনেক চেষ্টা প্রচেষ্টার পর দেহকে আপনার দুয়ারে হাজির করেছি। আমার ছোট্ট একটি দরখাস্ত, মেহেরবানি করে একটু দেখাবেন না। আগে তার দরখাস্তকে মজবুত করতেছেন, আয় বাহারে করম সদকা হুসাইন ইবনে আলী কা। ও না না, আপনার না উপাধি রহমতুল্লিল আলামিন, আমার দরখাস্ত কি কবুল করবেন না? দয়া কি হবে না? আগে আরো মজবুত করতেছেন, ও না না, আপনার প্রিয়তম নাতি হোসাইন ইবনে আলী, তার দোহাই দিয়ে বলছি, পেয়াসা হো মুঝে শরবতে দিদার পিলা দো। আমি আপনার সাক্ষাতের পিপাসু, একটু সাক্ষাতের মাধ্যমে আমার পিপাসাটা মিটাই দেন না।
আগে আবেগ সামলাইতে না পেরে বলতেছেন, মাই দূর হু মজবুর হুয়া সাইয়্যিদ আলম, মাই দূর হু মজবুর হুয়া সাইয়্যিদ আলম, দিদার দেখাতে নেহি আওয়াজ শোনা দো। ও নানা, বহু দূর থেকে অনেক চেষ্টা প্রচেষ্টার পর আপনার দুয়ারে দেহকে হাজির করেছি, সাক্ষাৎ যদি দিতে নাই পারেন কমাস কম একটু আওয়াজ হলো শোনাইয়া দেন না। আবেগ পেশ করতেছেন, এর মধ্যে রওজা পাকের ভিতর থেকে একটি নুরানি হাত বেরিয়ে আসে, দৌড়িয়ে গিয়ে চুমু খেলেন। নব্বই হাজার মুসলমান ওই মজলিসে উপস্থিত ছিলেন, এমনকি সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিও সেখানে উপস্থিত ছিলেন। এই নেয়ামত একমাত্র তিনি পেয়েছেন, দুনিয়াতে আর কেউ পায়নি। বরকত কিসের? আল্লাহর একটি মাখলুক কুকুরকে মহব্বত করে রাস্তা ছেড়ে দিয়েছেন। যাদের অন্তরে কুকুরের মহব্বত এই পরিমাণ, এদের অন্তরে মানুষের মহব্বত কি পরিমাণ থাকবে চিন্তা করুন। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তার রাস্তায় এক ব্যক্তি দুশ্মনী করে কাটা বিছায় যাতে তিনি কষ্ট পান। তিনি ভাবেন মানুষ লাকড়ি খড়ে নিয়ে যেতে বুঝি কাঁটা এমনিই পড়ে। একদিন এক ব্যক্তি এসে জানায় দিল, হুজুর কাঁটা তো এমনি পড়ে না, অমুক ব্যক্তি শত্রুতামি করে আপনার রাস্তায় কাঁটা বিছায়। এমন সংবাদ আমরা পাইলে বলতাম কি, এটা ধরে যেন বারোটা বাজাই দিই। শক্তিও তো ছিল, অসংখ্য মুরিদ আছে, শক্তি আছে, বারোটা কেন তেরোটা বাজাতে পারত। দড়ি আনার কথা না বললে অন্তত সাথে সাথে বলতাম এর উপরে আল্লাহর গজব পড়ুক। কিন্তু সংবাদ পেয়ে আল্লাহর ওলি হাত তুললেন বদদোয়ার জন্য। হাত তুলে বলতেছেন, হারে কে মারা ইয়ারো নাবুয়াত ইজাদুরা ইয়ারো বাদ, হার কে মারা রাঞ্জ দারাদ রাহাতাস বেসিয়ারো বাদ। আল্লাহ তোমার যে বান্দা আমাকে দুশমন ভাবে তোমার দরবারে ফরিয়াদ, তোমার এই বান্দাকে তোমার দোস্ত তথা ওলি বানায় নাও। আল্লাহ তোমার যে বান্দা আমাকে কষ্ট দেয়, তোমার দরবারে দরখাস্ত পেশ করি, জীবনে যাতে কোনোদিন কষ্টের চেহারা না দেখে। আরে কে খারে আফগান দরবার রাহে মা আজ দুশ্মনে, হার গোলে কেজে বাগে উমরাস বসগাফাত বেখারবা। আল্লাহ তোমার যে বান্দা শত্রুতামি করে আমার রাস্তায় কাঁটা বিছায়, তোমার দরবারে ফরিয়াদ, তার জীবনে যাতে কোনোদিন কাঁটার গায়ে না লাগে। এদিকে দোয়া চলছে, ওইদিকে ওই বান্দার মনের পরিবর্তন ঘটতেছে। দৌড়িয়ে এসে পায়ে পড়ে বলছে, হুজুর এতদিন আমি আপনাকে চিনিনি বুঝিনি, আপনার আসা যাওয়ার রাস্তায় আমি কমবক্ত কাঁটা বিছাইতাম, এখন আমার অন্তর স্বচ্ছ পরিষ্কার সাক্ষী দিচ্ছে আপনি কত বড় আল্লাহর ওলি, আল্লাহর ওয়াস্তে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করি।
সাহেবের নিসবত আল্লাহ ওলি হয়ে গেছেন। দুশ্মনের মহব্বত এদের অন্তরে এই পরিমাণ, মারামারির কল্পনা করা যায় এদের থেকে? বরকত কিসের? আল্লাহর কোরআন সিনার ভিতরে আছে। এই মাদ্রাসাগুলো এই মহব্বতের ডিপু, আল্লাহর কোরআন মুসলমানের সিনায় ঢুকাই দেয়। দুনিয়া স্বর্গে পরিণত হয় যদি মুসলমানরা কোরআন সিনায় ঢুকাইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।